শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে কার বাসায় ডিম ভাজি হয় না, এমন একটা বাসার নাম বলেন যে আজকে সকালে আমাদের বাসায় ডিম ভাজি হয় নাই। আমার বাসায় হচ্ছে প্রতিদিনই সকাল থেকে রাত 12টার আগ পর্যন্ত একটা না দুটা হলেও সেই একদম নাই বললেও চলে যে এমন একটা ডিম ভাজি হবে। এদিকে হচ্ছে 5-6টা ডিমকে একদম ভালোভাবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য লবণ দিয়ে চটকে তারপরে হচ্ছে ডিমগুলোকে দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর এভাবে ডিম ভাজি খেতে আমার বাসায় সবাই বেশি খুবই পছন্দ করে, সেটা ভাতের সাথে হোক, খিচুড়ির সাথে হোক, আর হচ্ছে রুটির সাথে হোক। সকালবেলা ডিম ভাজি করার জন্য একটা প্রিপারেশন বাসায় থাকে অলরেডি সব সময়। তো আজকে যে ডিম ভাজিটা করছিলাম, এখানে 6টা ডিম নিয়েছিলাম। একটু তেলের পরিমাণ বেশি হয়ে গেছে, নিজেই বুঝতে পারতেছিলাম। আবার হচ্ছে এতটুকু তেল না দিলে হচ্ছে কি ডিমটা ফুলে ওঠে না বা একটু ক্রিস্পি থাকে না। ভাজির সময় যদি একটু পরিমাণ মতো তেল না দেওয়া যায় তাহলে হয় কি ডিমটা কেমন জানি আমরা যেটাকে বলি যে একটু পোড়া পোড়া বা তাওয়ার যে গন্ধটা, ফ্রাই প্যানের যে গন্ধটা, এটা ডিমের মধ্যে চলে আসে। সেজন্য একটু তেল বাড়িয়ে দিয়ে হচ্ছে ডিমটা ফ্রাই করলাম। তো ডিম ভাজিটা কার কাছে কেমন লাগছে, কে কীভাবে এভাবে খেতে পছন্দ করেন? আমি কিন্তু সকালবেলা এভাবে ভাত দিয়েও খেতে পছন্দ করি। তো সকালবেলা রুটি বানিয়ে নিলাম, তারপরে হচ্ছে ডিম ভাজি করলাম, একটু পেঁপে ভাজি ছিল, মাংস রান্না ছিল, তারপরে হচ্ছে একটু পাঙ্গাস মাছ রান্না ছিল, সাদা ভাত মানে পান্তা ভাত ছিল। তো দেখেন সকালবেলার নাস্তাটা হচ্ছে আজকে আমাদের এভাবে কমপ্লিট হবে। এদিকে হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম, এক চুলোয় চা বসিয়ে দিই, রং চা, এক চুলোয় দুধ চা, ওদিকে হচ্ছে সবার জন্য খাবার রেডি করা। সকালের খাবারগুলো শেষ, তো যার যার মতো পছন্দ অনুযায়ী সবাই চাটা অন্তত খেয়ে নেয়। এটা হচ্ছে বাসার মধ্যে একদম এমন কোনো দিন নাই যে পার্মানেন্ট চা করা হয় নাই। সকাল বিকাল দুই বেলায় চা করতে হয়, দুধ চা, রং চা, যার যেভাবে পছন্দ খায়। তো একটু কালারগুলো কার কাছে কেমন লাগছে চায়ের, আমি যেহেতু দুধ চা খাবো তো আমি দুধ চা নিয়েছি, আপনার ভাই হচ্ছে রং চা খাবে সেজন্য রং চা নিয়েছে। আর চট্টগ্রামে চলে গেলাম, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামে। তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার বলতে বিয়ের দিনও হচ্ছে এই খাবারটা থাকে, সেই খাবারটাই হচ্ছে আমি যে সিদ্ধ করে নিচ্ছি এই খাবারটা। তো প্রথমেই হচ্ছে আমি ছোট ছোট করে কেটে দেন হচ্ছে আমি একটু তাওয়াতে একটু ভাজি করে নিয়েছিলাম বা গরম করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি। অনেকে আমার চুলার ছবি বা হচ্ছে কোন চুলা, কোন ব্র্যান্ডের চুলা বা কোন কোম্পানির চুলা বারবার জিজ্ঞেস করছিলেন। তো আমি মিয়াকোর চুলাটা ইউজ করছি। তো যে আপুরা আমাকে বারবার ইনবক্সে নক দিচ্ছিলেন যে আপু আপনি কোন চুলা ইউজ করেন, আপনার চুলাটা আমরা কিনতে চাচ্ছি বা আমার কাছে ভালো লাগছে বা আপনি আমাকে একটা ছবি দেন, তো তাদের জন্য একটু করে শেয়ার করলাম। মিয়াকোর চুলা ইউজ করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয় বা আমার কাছে রান্না করতে অনেক বেশি কমফোর্ট ফিল মনে হয়। তো দুপুরের রান্নার প্রিপারেশন বলতে ওই যে চট্টগ্রামে চলে গিয়েছিলাম, চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারটাকে প্রথমেই হচ্ছে ভেজে তারপরে হচ্ছে সিদ্ধ করে ভাপে সিদ্ধ করে 5-7 মিনিটের উপরে ভালো করে বলক আসার পর হচ্ছে ঝাঁপিতে ঢেলে ঠান্ডা করে এখন হচ্ছে কাটা বাছতে নিয়েছি। আস্ত বড় দুটা হচ্ছে Bangladesh এর ঐতিহ্যবাহী বড় মাছ, যেটা মাছ হচ্ছে জাতীয় মাছ, রূপালী মাছ, ইলিশ মাছ নিয়েছি।
তো ইলিশ মাছ দুটোকে উপরের আঁশটা ফেলে দিয়ে রেডি করে নিয়েছি। ওদিকে হচ্ছে যে মাছটা ঐতিহ্যবাহী চট্টগ্রামের মাছ, শুটকি মাছ, ছুরি শুটকি, বদর ছুরি বলে, তো ওটাকে হচ্ছে ওদেরকে কাঁটাটা বাছতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে প্রথমে হচ্ছে বটিতে একটা টিপস শেয়ার করি, যে কোনো বটিতে কাজ করার সময় যদি একটু লেবু কেটে নেন তাহলে হবে কি বটির ধারটা একদম মানে অনেক ধারালো হয়ে যায়। তো এই জিনিসটা আমি অনেক আগে থেকেই সব সময় শেয়ার করি বা করে আসছি বা বলি যে যদি আপনি লেবু খান বা কোনো প্রয়োজনে আপনার লেবু কাটতে হয়, সেক্ষেত্রে আপনি বটিতে কাজ করার আগে একটা লেবু কেটে নেবেন, আপনার বটিটা একদম ধারালো হয়ে যাবে, যে কোনো কাজ করতে আপনার জন্য ইজি হবে। তো আস্ত বড় দুইটা ইলিশ মাছ কেটে নিচ্ছি। মাছগুলো এবার অনেক বড় বড়। এবার হচ্ছে যতবারই মাছ আনলো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছিল প্রত্যেকটা মাছই ছিল 1.5 কেজি, 1.75 কেজি এই ধরনের একটা ওয়েটের মাছ। তো দুটো মাছ কাটছি, হয়তো বা দেখে আপনারা হয়তো ক্যামেরাতে অতটা বড় দেখা যাচ্ছে না, কারণ আমি একটু দ্রুত করে দিচ্ছি ভিডিওটা, কারণ এতক্ষণ টাইমলি দেখার হয়তো বা আপনাদের সময় থাকবে না, তাই আমি একদম স্লোভাবে না দিয়ে একটু তাড়াহুড়ো করে হচ্ছে মাছগুলো কেটে দেখালাম। ছোট ছোট করে মাছগুলো কেটে নিচ্ছি। কেন কাটলাম এভাবে? আসলে আমার শাশুড়ি বলেন ছোট মাছ, ছোট মুরগি মাংস বা ছোট ছোট করে যে কোনো মাংস রান্না করলে, মাছ রান্না করলে নাকি মশলাগুলো একদম ভালোভাবে মাংস বা মাছের সাথে যে কোনো তরকারির সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। তো আজকে সেটাকে আমি মিন করিনি, আমি যেটা করেছিলাম সেটা হচ্ছিল আজকে আমার বাসায় কোনো গেস্ট ছিল না, তো আমরা যেহেতু নিজেরা নিজেরা এভাবে কাটলে কিন্তু ভালো লাগে। যদি মেহমান থাকতো তাহলে একটু বড় সাইজ করে কাটতাম, আর বড় সাইজের মাছ কিন্তু ছোট ছোট করলে আসলে খারাপ লাগে। মানে এত বড় মাছ ছিল ইলিশ মাছগুলো, দেখতে বা কাটতে এতটা ভালো লাগছিল, আমার ইচ্ছে করছিল না যে মাছগুলোকে এতটা ছোট করি। তো এদিকে হচ্ছে বাজার থেকে লাউ, লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক আর হচ্ছে সর্ষে বাটার জন্য ওরা হচ্ছে পাটায় বসে গেল। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে বড় 15-20টা হচ্ছে রসুন দিয়ে দিলাম। প্রথমে রসুন দেওয়ার একটাই কারণ, প্রথম হচ্ছে একদম আস্ত বড় বড় 15-20টা রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু হালকা বাদামি কালার আসার পরে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। বেশি করে মরিচের গুঁড়ি দিচ্ছি কারণ বেশি করে ঝাল না দিলে আসলে চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী খাবারটা কিন্তু একদম ভালো লাগে না। যদি কেউ এই মুহূর্তে আমার চট্টগ্রাম থেকে আমার ব্লগটা দেখে থাকেন তাহলে আমাকে সাজেস্ট করবেন আমার কথা ভুল আছে কিনা বা আমি যে বললাম এটা ভুল কিনা। তো যেই ছুরি শুটকিগুলোকে কাটা বেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, তো মশলাগুলোকে ভালোভাবে কষানোর পর হচ্ছে ছুরি শুটকিটা দিয়ে দিলাম। ছুরি শুটকিগুলোকে একদম চুলার আঁচ কমিয়ে 15-20 মিনিট কষানোর পর হচ্ছে ভাগ করে রাখা যে রসুনগুলোকে কেটে রেখেছিলাম ওগুলোকে হচ্ছে ছুরি শুটকির সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কষানোর পর অল্প পরিমাণ পানি দিয়ে চুলার আঁচটাকে একটু নিয়ম জালে দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিলাম। এদিকে হচ্ছে যে সরিষা বাটার কথা বলেছিলাম যে পাটায় পিষে নিচ্ছিল, তো পাটায় পিষে নেওয়া সরিষা বাটাগুলোকে হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে উপরের থেকে লিকুইডগুলো যেমন পড়ে যাচ্ছে ছাঁকনির নিচে, আর উপরে যেই হচ্ছে প্রলেপটা থাকে সরিষা বাটার, ওই প্রলেপটা হচ্ছে ফেলে দিচ্ছি। ওই প্রলেপটা থাকলে সরিষা বাটা যদি আপনি সরিষা ইলিশে দেন একটু তেতো ভাব থাকে, এটা আমার মনে হয়, সবার ক্ষেত্রে না। তো সেই জন্য হচ্ছে ছেঁকে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে আমার হচ্ছে ঐতিহ্যবাহী খাবারটা তো রেডি হচ্ছে। যেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি সেদিন প্রত্যেকটা কাজ আমি চেষ্টা করি দাঁড়িয়ে দাঁড়িয়ে করার জন্য। আর যেদিন ফ্লোরে একবার বসে যাই, যে ফ্লোরে বসে বটিতে কাজ করব, তখন ওই বটি দিয়ে কাজ করি। যেদিন ছুরিতে কাজ করি সেদিন ছুরি দিয়ে সব কাজ করার চেষ্টা করি। তো হাতের কাছে যেহেতু প্রথমে আমি লেবু কেটেছিলাম, তারপর ইলিশ মাছ কেটেছিলাম, এখন হচ্ছে বটিটা দিয়ে আবার হচ্ছে আম কাটবো। তো সেজন্য হচ্ছে সাবান দিয়ে ভালোভাবে 2-3 বার ফ্রেশ করে বটিটা ধুয়ে তারপর হচ্ছে আম কেটে নিচ্ছি। আমগুলো একদম বেশি পেকে গিয়েছিল, তাই হচ্ছে কাটা যাচ্ছিল না। অল্প করে মুখটা কেটে হাত দিয়ে ছুলে আস্ত হচ্ছে আমগুলো দিচ্ছি টেবিলে, যেহেতু 10টা 11টা বেজে গিয়েছে। আর ওদিকে হচ্ছে লাউ বানিয়েছিলাম, লাউটাকেও কেটে নিচ্ছি। ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে কাটতে যখন শুরু করি দাঁড়িয়ে কাজ করা, প্রত্যেকটা কাজ আমি দাঁড়িয়ে করে ফেলি। আমার কাছে মানে আছে একবার ছুরি, একবার নিচেতে বসা, আবার উপরে হচ্ছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বটিতে কাজ করা, সব কিছু আমার হযবরল না করে আমি এক ডিসিশনে বা এক সাজেশনে কাজগুলো মানে মেন্টালিভাবে প্রিপারেশন নেই যে আজকে বটিতে শুরু করেছি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ বটিতে শেষ করব। তো আমার কাছে সব কাজে অভ্যস্ত আমি, আমার কাছে অভ্যস্ত মনে হয় বা নিজেকে আমি ওভাবে সেট আপ করি। যেমন আমি বসলে বসে ওই বসা অবস্থায় যেসব বটিতে কাজ করা হয় ওটা দিয়ে করতে অভ্যস্ত, আবার ছুরিতে কাটাকাটি শুরু করলে ছুরিতেই আমি ইউজ করি যেদিন কাজ করি। আর বটিটা বটি, এই বটি সম্পর্কে অনেকে আমাকে বারবার জিজ্ঞেস করতেছেন আপু কোন পেজ থেকে নিয়েছিস। এই বটিটা নিয়েছি আমি 1 বছর হয়ে গিয়েছে, আদৌ মনে নেই যে কোন পেজ থেকে নিয়েছিলাম, আমার একদম মনে পড়ছে না। অনেক আপু আমাকে স্ক্রিনশট দিচ্ছেন কমেন্টস বক্সে, আপু আপনার বটিটার মানে কোন পেজ থেকে নিয়েছেন বা কোথা থেকে নিয়েছেন বটিটা একটু জানাবেন। তো আসলে একদম মনে নাই, সো সরি। তো এদিকে হচ্ছে শাকও কেটে নিচ্ছি, কলমির শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, সরিষা বাটা দিয়ে সরিষা ইলিশ রান্না করব, রসুন দিয়ে হচ্ছে আস্ত এক পর উপরে হচ্ছে রসুন দিয়ে হচ্ছে অল্প কিছু ছুরি শুটকি রান্না করছি। আর শাকগুলোকে ভালোভাবে কেটে এখন হচ্ছে ভাসা ভাসা অবস্থায় পানি দিয়ে বেশি করে সুন্দর করে নিজেই ধুয়ে পরিষ্কার করে নিব। লাউটাকে যদিও একবার প্রথম আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে আবারও একবার ধুয়ে নিচ্ছি খুঁতখুঁতে অভ্যাস থেকে। আর শাকটাকে নিজের হাতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বালি যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ভাসিয়ে ভাসিয়ে হচ্ছে শাকটা ধুয়ে নিলে যে কোনো সময় ঢাকা থেকে হোক দেশের বাড়িতে হোক শাকে একটু বালি থাকে, এটা একটু কেয়ারফুলভাবে কাজ করলে আর বালির মানে কোনো অপশন থাকে না যে বালি পাওয়া যায় বা খেতে বসে হঠাৎ করে কেউ ডাক দিল যে শাকে বালি পাওয়া যাচ্ছে। তো সেজন্য হচ্ছে নিজে একবার ধুই, ওরাও ধোয়, তারপরও আমি নিজে ধুয়ে নিই। তো একটু ঐতিহ্যবাহী খাবারটাকে হচ্ছে লাস্টে একটু জিরা গুঁড়ি, তারপরে হচ্ছে আবার ধনিয়া পাতা বেশি করে দিয়ে হচ্ছে নামিয়ে ফেললাম। খাবারের সময় হচ্ছে আবার একবার হচ্ছে গরম করে তারপরে হচ্ছে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে হচ্ছে ঐতিহ্যবাহী খাবার ছুরি শুটকিটা দিব। এদিকে হচ্ছে সরিষা ইলিশ বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে লাউ রান্না বসিয়ে দিলাম। সরিষা ইলিশ রান্না এক একজনে এক এক রকম করেন, আমি নর্মাল দু তিনভাবে করি। যেমন আজকে আস্ত 3-4টা মরিচ দিয়ে দিলাম, একটু আস্ত জিরা দিলাম প্রথমে তেলে, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে সরিষা ইলিশ রান্না করছি। হয়তোবা প্রথমে শেয়ার করেছিলাম, জাস্ট শুধু রসুন বাটাটা ইউজ করি নেই, আদা বাটাটা ইউজ করি নেই, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে সরিষা বাটাটা দিয়ে তারপরে মশলাগুলোকে একটু হলুদ আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আর তারপর হলো পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ, টমেটো এবং হচ্ছে যে ডিমগুলো রেখেছিলাম ডিমগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢেকে নিয়ম জালে রেখে দিব। যে লেবুটা একদম প্রথম কেটেছিলাম তো সে লেবু রস নিয়ে নিচ্ছি। লেবু রস একদম 12টার দিকে হচ্ছে একটু লেবু রস খাই, কেন জানি গরমের তাপে, চুলার তাপে মনে হয় যেন গলাটাই শুকিয়ে যায়, আর একটু খেলে এনার্জি ফিল হয়। 12টা, ওই যে বললাম 12টা 12:15টায় হচ্ছে লেবু রসটা আমরা প্রতিদিন খাওয়ার চেষ্টা করি। আর হচ্ছে একটা কথা সবসময় মনে রাখবেন, এটা আমার ক্ষেত্রে হয়, যেমন সরিষা ইলিশ রান্না করলে একটা জিনিস একদম হাতের কাছে রাখি, সেটা হচ্ছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ না থাকলে আমি সেদিন সরিষা ইলিশ করার নামই নিই না। আর রসুন যদি আস্ত বাসায় না থাকে সেদিন হচ্ছে, এটা তো সবাই জানি। শুটকি মাছটা তো প্রথমে রান্না করেছি, তারপর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে শাক রান্না করছি, একদম গ্রামীণ স্টাইলে শাক রান্না করব, যে খালা চাচি বা শাশুড়িরা যেভাবে একদম শাকটা রান্না করেন গ্রামীণ স্টাইলে, ওইভাবে রান্না করছি। আর এদিকে তো সরিষা ইলিশটা হচ্ছে, ওদিকে হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য ঘটি বাটি কিছু ছিল না কেন সব কিছু হচ্ছে হাতের নাগাল থেকে আবার জায়গা মতো মুছে রেখে দিয়ে আমি হচ্ছে চুলার আশপাশ এভরিথিং যা কিছু আছিল সব কিছু হচ্ছে নিজের হাতে আবার একবার ফ্রেশ করে আমি মুছে দিচ্ছি। আবার আমার যখন ওই দুটো চুলা থেকে নামাবো তরকারি, তখন হচ্ছে জেসমিন বা নুপুর যারা রান্না করে আছে ওরা হচ্ছে আবার একবার ফ্রেশ করে পরিষ্কার করে হচ্ছে ওরা ওদের মতো আরেকবার সাবান দিয়ে মেজে পরিষ্কার করে মুছে রেখে দিবে। তাতে করে হবে কি, পুরো রান্নাঘরটা স্যাঁতসেঁতে থাকবে না, একদম ক্লিন থাকবে, একদম মানে দেখতে ভালো লাগবে, নিজের চোখেও কোনো ময়লা দেখা যাবে না। তো এই তো রান্নাবান্না শেষ, তো মনে যেন বিরাট একটা কাজ কমপ্লিট করলাম। প্রতিদিন দুপুরে একটা হুলস্থুলের কাজ চলে, সেই সকাল থেকে দুপুর পর্যন্ত 1টা 1:30টার আগ পর্যন্ত মনে হয় একটা হুলস্থুল মানে প্রিপারেশন, একবার এই রান্না করছি এই রান্না করছি, তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করছি, আবার শেষ করে হচ্ছে নিজে ফ্রেশ হবো, সবাইকে খাবার দিব। ওদিকে হচ্ছে আমার রান্না করে কাজ কিছুটা কমপ্লিট হওয়ার সাথে সাথে ওদেরকে আবার বলে দিচ্ছি যে তোমরা তোমাদের কাজ করো। তো এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে যে ওরা তো কাজগুলো করছে, আমি হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট করে চুলার উপর কিছু রান্নাবান্না রেখে তো লিওন লিখন এরা হচ্ছে নামাজ পড়তে চলে যাবে, এদেরকে একটু বিদায় দিচ্ছিলাম। ওরা হচ্ছে গোসল করে ওরা হচ্ছে নামাজে চলে যাচ্ছে, আর আমি এখনও গোসল করিনি। আমি জাস্ট সরিষা ইলিশটা চুলা থেকে নামানোর পর আর হচ্ছে শাকটা চুলা থেকে নামানোর পর হচ্ছে আমি রান্নাঘর থেকে বিদায় নিব। তো এই তো সব কিছু হচ্ছে রান্নাঘর থেকে বিদায় নেওয়ার আগে হচ্ছে আমি যেহেতু ওদেরকে বিদায় দিয়েছিলাম, এখন নিজে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন হচ্ছে টেবিলে খাবারগুলো দেওয়ার পর হচ্ছে একটু রেস্ট নিয়ে আবার হচ্ছে চলে গিয়েছিলাম একটু বাহিরে। তো আমার এক কাছের মানুষকে একটা ফুলের তোড়া দিতে হবে, খুবই আপন একজন মানুষ, যাকে ফুল না দিলে না, যার জন্য প্রাউড ফিল করি, যাকে নিয়ে গর্ব করি, তো সে হচ্ছে আমার বোন। তো আমার বোন হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে একটা পদক নিয়েছিল। তো সে পদকটা হচ্ছে যে উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, তো সেক্ষেত্রে উনি শিক্ষার ক্ষেত্রে হচ্ছে উনি পুরো বরিশাল ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট হয়েছিলেন বা ওনাকে পুরস্কার দেওয়া হয়েছিল। তো সেই পুরস্কারটা আমরা দেখেছিলাম টিভিতে লাইভে, বাংলা ভিশন থেকে প্রত্যেকটা টিভিতেই দেখিয়েছিল, মেনলি দেখিয়েছিল বিটিভিতে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আপাকে ফুল দিতে আপার বাসায় চলে যাচ্ছি। তো আপাকে ফুলটা দিয়ে হচ্ছে আপুকে কংগ্রাচুলেশন জানিয়ে দেন হচ্ছে বাসায় চলে আসবো। তো ফুল কোথাও ভালো কোনো ফুল পাচ্ছিলাম না, একটু আনকমন ফুল নিতে পারলে ভালো হতো। তো আমার বাসার পাশে যে কয়টা ফুলের দোকান ছিল প্রত্যেকটা ফুলের দোকান ঘুরে ফিরে একই রকমের ডিজাইনের ফুলের তোড়া আর ফুল ছিল। তো আপার বাসার দিকে যখন যাচ্ছিলাম তখন একদম ঘোর অন্ধকার, এর ভিতরেও একবার বৃষ্টি এসেছিল, আবার বন্ধ হয়ে গিয়েছিল। তো একদম মাগরিবের আগ মুহূর্ত, মনে হচ্ছে যেন রাত 10টা 11টা বা 8টা 9টা বাজে, কিন্তু না, তো অন্ধকার ছিল, পুরো ঢাকা শহর ভিজে একাকার। আমি একদম আপার বাসার সামনে একটা আড়ঙে দাঁড়িয়ে অনেকক্ষণ বৃষ্টি থামার জন্য ওয়েট করছিলাম। তো বৃষ্টিটা যখন থামলো তখনই হচ্ছে আপার বাসার দিকে রওনা দিই। তো আপার বাসা থেকে আবার হচ্ছে আড়ং একদম কাছে, আপার বাসা থেকে আড়ং হেঁটে যেতে আমার 2 থেকে 3 মিনিট লাগবে বা আরো কমও লাগতে পারে। তো আমি ওয়েট করছি। আর আজকের ব্লগটা হচ্ছে এখানে শেষ করে দিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।